প্রথম দিনই সব আসন ভর্তি। রায়গঞ্জ থেকে দীঘাগামী ভলভো বাসের যাত্রা শুরু। পথ চলা শুরু করলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের রায়গঞ্জ দীঘা ভলভো বাসের। গতকাল রাতে রায়গঞ্জ শহরের এনবিএসটিসি বাসস্ট্যান্ড থেকে এই বাস পরিষেবার উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, নিগমের ভাইস চেয়ারম্যান গৌতম পাল, রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। পরিষেবা শুরুর দিনই বাসের তেতাল্লিশ আসনই বুক হয়ে গিয়েছে। যাত্রীদের মধ্যে বেশিরভাগ করণদিঘি ও রায়গঞ্জের বাসিন্দা। জগন্নাথ মন্দির দেখতে নিগমের ভাইস চেয়ারম্যান সপ্তাহে দুদিন রিপিট জগন্নাথ মন্দির দেখতে নিগমের ভাইস চেয়ারম্যান গৌতম পাল সপরিবার এই বাসে দীঘায় যান। সপ্তাহে দুদিন সোম ও শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় রায়গঞ্জ থেকে কলকাতা হয়ে দীঘা যাবে বাসটি। দীঘা থেকে মঙ্গল ও শনিবার দুপুর তিনটে নাগাদ বাসটি রায়গঞ্জের উদ্দেশ্যে ছাড়বে। এদিন রায়গঞ্জ থেকে বাসের যাত্রা শুরু হতে উচ্ছ্বসিত রায়গঞ্জের সাধারণ যাত্রীরা। এনবিএসটিসির ডিভিশনাল ম্যানেজার সুমিত ভৌমিক বলেন, রায়গঞ্জ ডিপোর জন্য আজ একটা গর্বের দিন, আমাদের জন্য এটা বড় উপহার। যাত্রীরা বলেন, আগে দীঘা যেতে হলে এক গাড়িতেই যাওয়ার কোনো উপায় ছিল না। এই বাসের মাধ্যমে মুখ্যমন্ত্রী সেই সমস্যার সমাধান করে দিলেন।
প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা বলবো, আমি বেশি কথা বলতে পারি না। বিশাল বড় উপহার আমরা পেলাম আজকে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, যেটা আমাদের আগামী দিনে আরো আমাদের একটা, বিশেষ করে রায়গঞ্জ ডিপোর পক্ষে একটা বিরাট বড় একটা উপহার আমরা পেলাম আজকে, যেটা আমরা সত্যি কথাই যেটা আমরা হয়তো আগামী আপনারা আমাদের কাউন্টারে যোগাযোগ করবেন এবং সেই সঙ্গে আমাদের আপ ডাউন টিকিটের ব্যবস্থা করা আছে, আপনারা জাস্ট আমাদের কাউন্টারে যোগাযোগ করবেন। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে।
মহাশয়কে। গাড়িটি রায়গঞ্জে ঢোকার পর থেকে যিনি অক্লান্ত প্রত্যেকটি বিষয়, গাড়ির সাজসজ্জার বিষয়ে, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আপনার নাম?
সুরেশ দাস।
আপনি কোথায় থাকেন?
আমি রানীগঞ্জ জিপির পাশে পাতনুর বাড়ি,
মানে এটা কোন জায়গায়?
করণদিঘি থানা।
করণদিঘি থানা। আজকে কোথায় যাচ্ছেন?
আজকে যাচ্ছি দীঘা,
দীঘা। এই যে নতুন বাস এর উদ্বোধন হচ্ছে এখানে, কত ভাড়া এখান থেকে?
নতুন বাস উদ্বোধন হচ্ছে। সেটা
জানেন না। আপনাদেরকে কি বিধায়ক পাঠাচ্ছেন?
আমাদের বিধায়ক পাচ্ছে।
বিধায়কই পাঠাচ্ছেন আপনাদের ঘুরতে দীঘা।
হুম, হ্যাঁ, দীঘা
দীঘাতে কি দেখবেন?
জগন্নাথ মন্দির ঘুরবো।
নতুন জগন্নাথ মন্দির হয়েছে, সেটা দেখার জন্যই আপনাদের পাঠাচ্ছেন না?
নগর, হ্যাঁ, সেটা দেখার জন্য। হ্যাঁ,
তো আপনি কি তৃণমূল দল করেন?
আমি টিএমসি করি।
টিএমসি করেন, সেই জন্যই পাঠাচ্ছে আপনাদের সিলেক্ট করে।
হ্যাঁ,
তো কেমন লাগছে এই বাসটা দেখেছেন?
ভালো লাগছে। হ্যাঁ, দেখছি।
কতদিনের ট্যুর এটা? মানে আজকে যাচ্ছেন,
দুই দিন, আজকে যাচ্ছি, কালকে থাকবো, পরশু দিন রিটার্ন।
পরশুদিনই ব্যাক করবেন আবার।
হ্যাঁ,
সঙ্গে কে আছে?
সঙ্গে আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের পার্শ্ববর্তী মেম্বার এরা যাচ্ছে, আমাদের বিধায়ক সাহেব।
তো হঠাৎ দীঘা যাওয়ার এই মতলব হলো কেন আপনাদের চিন্তা ভাবনা?
জগন্নাথ মন্দির দেখার জন্য, আর ওখানে উদ্বোধন হবে মমতা ব্যানার্জির, ওই যে বাস উদ্বোধন হবে।
মন্দিরের উদ্বোধন তো হয়ে গেছে, বাস উদ্বোধন হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সে নতুন বাসে যাবে,
নতুন বাসে যাবো।
ঠিক আছে। দাদা, আপনার নাম?
আমার নাম খগেন দাস।
আপনি কি দায়িত্বে রয়েছেন করণদিঘিতে?
আমি করণদিঘি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দেখতে আছি।
আজকে কোথায় চলেছেন?
আজকে যাচ্ছি আমরা দীঘায় জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ মন্দির দেখতে।
হ্যাঁ।
আপনি জগন্নাথ মন্দির তো বেশ কয়েকদিন আগে উদ্বোধন হয়েছে, হঠাৎ আজকে যাচ্ছেন?
ও, আমরা যেতে একটু লেট হলো, হ্যাঁ, কিন্তু আমরা একটা ডেট করেছি যে নতুন বাস একটা, হ্যাঁ, উদ্বোধন হবে, এই নতুন বাসেই আমরা আজকে যাওয়ার প্ল্যান।
নতুন বাসে প্রথম যাত্রী হবেন এই আশায়?
হ্যাঁ, যাত্রী হবো, এটা শখ ছিল আর কি, মনের মধ্যে শখ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে কি বিধায়কও যাচ্ছে?
হ্যাঁ, বিধায়ক যাবে, ডিস্ট্রিক্ট জেলার যে সভাধিপতি উনিও যাচ্ছে এই বাসে।
উনিও যাচ্ছেন এই বাসেই?
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগছে এইভাবে?
খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, নতুন বাসে আজকে প্রথম হবে যাব।
মানে বাসটা নতুন সেই জন্য বেশি আগ্রহ, না দীঘার মন্দিরটা নতুন সেটা আগ্রহ?
হ্যাঁ, না, দীঘার মন্দিরটা তো প্রথম যাচ্ছি, এটা আগ্রহ আছেই, কিন্তু বাসটা যে নতুন আছে না, এটাও একটা আগ্রহ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম যাত্রী হবো, মাথা খারাপ।
নতুন বাসে একটু আলাদা আরাম মজা, প্রথম যাত্রী এইটা বেশি আনন্দ, এইটা সৌভাগ্য।
হ্যাঁ, এটা এটা সৌভাগ্য। হ্যাঁ হ্যাঁ
মানে দীঘার মন্দিরটাতে আগে যাচ্ছি সেটা বড়, সেটা ওটা অন্যদিন গেলেও হতো, কিন্তু এইটা আজকে নতুন বাস বলে যে যাবে।
হ্যাঁ, ওখানে তো যাবোই, ওটা তো কালকে পৌঁছবো, এটা আজকে। হ্যাঁ হ্যাঁ, নে, এটা আজকে নতুন বাস। হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার সঙ্গে আর কারা কারা আছে?
আমাদের সঙ্গে করণদিঘি ব্লকের অনেক জনই আছে, বিধায়ক সাহেব আর সভাধিপতি তো আছেই, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আছে, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, এই অঞ্চল প্রেসিডেন্ট, বুঝলেন, অনেক কিছু।
মানে আজকে পুরো করণদিঘি আপনারা দখল করলেন নতুন বাসটা, বাইরের কোনো অন্য কোনো বিধানসভা চান্স পেল না, তাই তো?
হ্যাঁ, নতুন বাসের দরকার। না, আজকে কোনো বিধানসভা চান্স পায়নি। আমাদের ব্লক প্রেসিডেন্ট আছে সুভাষ দা, রহিম দা, জেলা পরিষদ, হ্যাঁ, সবাই আছে।
নমস্কার, আমরা সবাই অবগত যে
হ্যাঁ।
সুভাষ হচ্ছে, ঠিক আছে।
গত
আজকে নতুন বাস উদ্বোধন হলো দীঘা যাওয়ার,
কি বলবেন?
আজকে খুব ভালো লাগছে যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উত্তরবঙ্গের জন্য ছটি ভলভো বাস দিয়েছেন, টু বাই টু পুশব্যাক। আমরা আজকে রায়গঞ্জ ডিপো থেকে যে বাসটি যাচ্ছে, আমি আমার বিধানসভা এলাকার প্রায় পঁয়ষট্টি জন ভক্তবৃন্দদের নিয়ে আমি সস্ত্রীক এবং সভাধিপতি সহ আমরা বাসে করেই আজকে আমাদের এই শুভযাত্রা শুরু করছি। আমরা দীঘা জগন্নাথ ধামের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আচ্ছা, আজকে কি কারণে ডিসকাউন্ট দেওয়া হলো প্রথম দিন?
এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো জুন পর্যন্ত একটা এক্সট্রা রিবেট দিয়েছেন ভাড়ার ক্ষেত্রে। যেমন ভাড়া আছে তেরোশো আশি টাকা, কিন্তু আজকে লাগছে হাজার সত্তর টাকা।
বলছি আজকের এই প্রোগ্রামে রায়গঞ্জের বিধায়ক নেই কেন?
ওটা ডিপার্টমেন্ট বলতে পারবো, আমি তো বলতে পারবো না।
কখন কখন পৌঁছবে আর কবে কবে যাবে এই বাস?
এই বাস সোমবার এবং শুক্রবার এখানে সাড়ে সাতটা থেকে ছাড়বে এবং দীঘা থেকে
তিনটে।
মঙ্গলবার এবং শনিবার দীঘা থেকে রায়গঞ্জ আসবে।
ভাইস চেয়ারম্যান, এই যে ছটা বাস নতুন চালু হলো দীঘার জন্য, তার জন্য উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন কতটা উপকৃত হবে, কতটা ব্যবসা বাড়বে?
আমাদের ভালো লাগছে যে এই ধরনের উন্নত মানের বাস, যে বাসের মূল্য প্রায় দেড় কোটি টাকা, আমরা এই রায়গঞ্জ ডিপোতে আমরা প্রথমবার এই বাস পেয়েছি। এটা মানে শুধু রায়গঞ্জের জন্য নয়, আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসীর জন্য অত্যন্ত গর্বে গর্বের। এবং এই দিনটা মানে স্বর্ণাক্ষরে আমাদের জেলায় এনবিএসটিসির খাতায় লেখা থাকবে।
আজকে সম্পূর্ণ সিট ফুল?
একদম পুরো সিট আজকে ফুল আছে এবং কুচবিহার থেকে যে গাড়িটি আসছে সেখানেও আমাদের বাইশটি সিট আমরা এখান থেকে বুক করে নিয়েছি করণদিঘির জন্য।
এটা করণদিঘির জন্য।
আর সিট খুব ক্রাইসিস।
আচ্ছা, রায়গঞ্জবাসী কি সুযোগ পাবে যাওয়ার?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই অনলাইনে টিকিট আছে, যে যখন যাওয়ার যাবে, কোনো অসুবিধা নেই।
না?
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.